শুভেন্দু অধিকারী দুষ্টু লোক, শুভেন্দুর মাথায় উকুন হোক, শুভেন্দু অধিকারী একেবারে ডাহা ফেল। কেন্দ্রীয় নেতৃত্ব এবার ভরসা রাখতে পারছে না কাঁথির খোকাবাবুর উপর। কাঁথির খোকাবাবু যেটাই করতে চাইছে সেটাতেই কার্যত ব্যর্থ হচ্ছেন। কাঁথির খোকাবাবু কি এবার ফেলু ছাত্রে পরিণত হলো? ইত্যাদি নানান প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে এই বঙ্গ রাজনীতিতে। কাঁথির খোকাবাবু শুভেন্দু অধিকারী লাফ দিয়েছিলেন এক পুকুর থেকে অন্য পুকুরে, অর্থাৎ যে পুকুরে ছিলেন সেই পুকুরে তিনি রাজার মতন আচরণ করতে পারছিলেন না, তাই ঝাঁপ দিলেন রাজা হবার আশায় অন্য পুকুরে। কিন্তু সে পুকুরে ঝাঁপ দিয়ে যে গায়ে পানা মাখতে হবে আর ডুবে জল খেয়ে নিতে হবে সেটা বুঝতে পারেনি শুভেন্দু অধিকারী। ঠিক তেমনই পুকুরের যেটা উদাহরণ দিলাম সেটা হচ্ছে তৃণমূল থেকে শুভেন্দু অধিকারীর বিজেপিতে যাওয়ার গল্প, অর্থাৎ দল বদলের গল্প। দল বদলু নেতা এই শুভেন্দু অধিকারী, অর্থাৎ তিনি যাওয়ার পর থেকেই বিজেপিতে আদি বিজেপি এবং নব্য বিজেপি এই দুটি শব্দ যেন বেশি কথা উঠে, মানে এই বেশি শব্দটা শোনা যাচ্ছে যে আদি বিজেপি এবং নব্য বিজেপি। শুভেন্দু অধিকারী একসময় যখন তৃণমূলে ছিলেন বলতেন বিজেপি হাটাও মোদি হাটাও। বাংলার পুলিশকে দিয়ে বিজেপি কর্মীদের উপরেও কিন্তু কিছুটা হলেও অত্যাচার করেছে, সেটা কখনোই অস্বীকার করা যাবে না। আর সেই শুভেন্দু অধিকারী এখন তাদের লিডার, তারা কি মানতে পারে যে শুভেন্দু অধিকারী একদিন অত্যাচার করেছিল এই বিজেপি কর্মীগুলোর উপর যারা প্রথম থেকে বিজেপি করে আসছে, আজ তাদের নেতাই হয়ে উঠবে শুভেন্দু অধিকারী? এটা কেউ হতে দেয়? এছাড়াও শুভেন্দু অধিকারী কতটা স্বার্থপর, তার জন্য তিনি দল বদল করেছেন এবং দল বদল করার মুখ্য উদ্দেশ্য হলো মুখ্যমন্ত্রীর হওয়ার আশায়। তাকে বারংবার মানুষ বুঝিয়েছিল তার শুভাকাঙ্ক্ষীরা যে মুখ্যমন্ত্রী হওয়াটা হাতের মোয়া নয়, কিন্তু তিনি বোঝেননি। তিনি ভেবেছিলেন মুখ্যমন্ত্রী হওয়াটা হয়তো দোকানে দোকানে পাওয়া যাওয়া জয়নগরের মোয়ার মতন, তাই তিনি ছুটেছিলেন। তিনি ভাবলেন আমি পেয়ে যাব, আর দিল্লির নেতৃত্বেও তার উপর ভরসা রাখে। কিন্তু কাঁথির খোকাবাবু যে স্বপ্নই দেখিয়ে যাবে সত্যি আর করতে পারবে না, সেটা প্রথম দিকে বুঝতে পারেনি দিল্লির নেতৃত্ব। তবে এতদিনে দিল্লির নেতৃত্ব বুঝতে পেরে গেছেন যে শুভেন্দু অধিকারী অর্থাৎ কাঁথির খোকাবাবুকে দিয়ে আর কিছু হবে না।
তিনি বলেছিলেন লোকসভা নির্বাচনের আগে, লিখে নিন ত্রিশটার উপর আসন পাবো। দু হাজার উনিশ লোকসভায় বঙ্গ বিজেপি আসন পেয়েছিল আঠেরোটা, সেখান থেকে কমে দাঁড়িয়ে বারোটা। তাহলে শুভেন্দু বাবু আমি লিখে নিলাম কিন্তু যে তিরিশটা বলেছিলেন, সেখান থেকে বারোটা, অর্থাৎ আঠেরোটা মাইনাস হলো আপনার, আঠেরোটা গোল খেয়ে গেলেন আপনি, তারপরেও আপনার আওয়াজ দেওয়া বন্ধ হয়নি। মানে ফাঁকা কলসির আওয়াজ যে বেশি সেটা আপনাকে দেখলেই বাংলার মানুষ কিন্তু খুব সহজেই বুঝতে পেরে যায়। সমবায় নির্বাচন কাঁথিতে শুভেন্দু অধিকারী বললেন, বলতে চেয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্বকে এবং বলেও ছিলেন সিআরপিএফটা পাঠিয়ে দিন, তারপর দশে দশ। কার্যত সিআরপিএফ তো এলো, কিন্তু দশে দশ আর হলো না, সেই বলতে গেলে একেবারে শূন্য, ভাঁড়ে অবস্থার কিছুই নেই। বামেদের অবস্থার মতনই কার্যত অবস্থা হয়তো হতে চলেছে এই বঙ্গ বিজেপি। এছাড়াও তারা উপনির্বাচন, সেখানেও আশা করেছিল, সেখানেও ছয়ে ছক্কা মারল তৃণমূল। একের পর এক গোল খেতে হলো তাদের, পেসার স্পিনার সবাইকেই একেবারে ছক্কা মেরে উড়িয়ে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আবার এই শুভেন্দু অধিকারী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবেন দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায়। এমনিতেই আসন পাচ্ছেন না, যেটা টার্গেট নিয়ে নামছেন সেটাই পাচ্ছেন না, বা জেল খাটাবার স্বপ্ন দেখছেন। এদিকে তৃণমূল নেতা ঋজু দত্ত অবশ্য বলেছেন শুভেন্দু অধিকারীকে একেবারে কোমরে দড়ি বেঁধে জেল খাটানো হবে। তাই কে জেল খাটবে আর খাটবে না, এটাই এখন বড় প্রশ্ন কিন্তু উঠছে এই বাংলায়। এছাড়া এই যে জেল খাটার ব্যাপার তো নয় গেল, সন্দেশখালী সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিশ্রুতি মতন তিনি গেলেন। অনেকে বলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেই বোঝা যায়। কিন্তু আদতে প্রতিশ্রুতি মানে প্রতারণাটা কে করে সেটা বাংলার মানুষ সহ দেশের মানুষের বুঝতে কোথাও অসুবিধা নেই। কেন্দ্রীয় সরকার বিজেপি বারে বারে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছে মানুষের সঙ্গে। তার উদাহরণ দিতে গেলে হয়তো এই প্রতিবেদনটাকে তিন ঘন্টা কেন দশ ঘন্টার করতে হবে, তবে হয়তো উদাহরণ দেয়া শেষ করা যাবে। সন্দেশখালী যাওয়ার পরেই শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে, এবং তারপর থেকে সেখানকার ছেলেমেয়েরা, বয়স্করা অনেকেই বলতে শুরু করেছে শুভেন্দু দুষ্টু লোক, শুভেন্দুর মাথায় উকুন হোক। তবে তার মাথায় উকুন আছে না নেই সেটা আমরা জানি না, তবে বোধহয় আছে, কারণ না হলে এতটা বুদ্ধিনাশ হতো না। তৃণমূলে যেটাও ছিল বিজেপিতে এসে সেটাও খারাপ। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু।
শুভেন্দু অধিকারীর অবস্থাটা কার্যত ঠিক এই রকমই এই বর্তমান পরিস্থিতিতে। কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিল টার্গেট, সদস্যতা অভিযান, এক কোটির লক্ষ্য। এক কোটি তো দূরের কথা, তার ধারের কাছেও ঘেঁষতে পারলো না এই বঙ্গ বিজেপি। আবার বামেরা বঙ্গ বিজেপিকে কটাক্ষ করে বলেন এটা শুভেন্দু বিজেপি। আমরা যদি বলি তাদের কথা অনুসারে শুভেন্দু বিজেপি একেবারেই ধারের কাছেও পৌঁছাতে পারলেন এক কোটি। সদস্যতা অভিযানও কার্যত ফ্লপ, সেটাও পূরণ করতে পারলেন না শুভেন্দু। নির্বাচনে পূরণ করতে পারছেন না, সদস্যতা অভিযানে পূরণ করতে পারছেন না। আবার তিনি যখন বৈঠক ডাকলেন, অনেক বিধায়ক হাজিরই হননি তার সাথে। মানে আগলেবার দোষো পার স্লোগান উঠেছিল, সেখান থেকে সাতাত্তরটা, সাতাত্তর থেকেও এবার কমতে শুরু করেছে। কার্যত এখন হিড়িক লেগেছে বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার। তেমন শুভেন্দু অধিকারী এবার বুঝতে পারছেন কোথাও গিয়ে তিনি যে ঘরটা বানাতে চেয়েছিলেন একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। সত্যি যেন তলিয়ে যাচ্ছে বিজেপি। যে হারে তারা মাঠে ময়দানে থাকে, কিন্তু ভোট বাক্সে তাদেরকে মানুষ পাত্তাও দিচ্ছে না। কাঁচকলা জোটাচ্ছে, কাঁচকলা। বিজেপি কার্যত কাঁচকলা পাচ্ছে। কার জন্য পাচ্ছে এই বাংলায়? কেন্দ্রীয় নেতৃত্বও বুঝতে পারছে, ওই কাঁথির খোকাবাবুর জন্য। দল বদলু নেতা যে নিজের স্বার্থের জন্য মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন নিয়ে এসেছিলেন বিজেপি, স্বপ্ন পূরণ হলো না, কোনো টার্গেটও পূরণ করছে না, একেবারে ফেলু ছাত্রতে পরিণত হয়েছে শুভেন্দু অধিকারী। যে বিষয়ই আসুক না কেন তাতেই ডাহা ফেল, অঙ্ক হোক, বাংলা হোক, ইংরাজি হোক, ডাহা ফেল সবেতেই এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মাথায় উকুন আছে না নেই সেটা আপনারাই নয় কমেন্টে বললে। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।